সাপ ধরে লেগেছি।
হ্যাঁ, ওই তো আমাদের ওই ঘরের পিছনে।
এই পেঁচাটি কোথা থেকে পেলেন?
এছাড়া মাঠে মাঠে আমরা পেয়েছি।
আমাদের এটা
ও তো একটা ডানা ভেঙে গেছে, এই ধারে ডান ধারে ডান ধারে ডানাটা ভেঙে গেছে। এটা আমাদের নিমতলা তো, রানাপুর, আর নিমতলা রানাপুর।
এটা রানাপুর, নিমতলা রানাপুর।
আপনার নাম?
আমার নাম মধুসূদন দাস।
মধুসূদন দাস। এটা কোথা থেকে এসে রেস্কিউ করে ইয়ে পেয়েছেন এটা?
এটা মাঠে ওইখানে পুকুর ধারে একটি বনেতে বসে থাকতে হয়, যা কারো ছেনারা দেখেছে, দেখে আবার আমাকে বলে, আমি দেখলাম। দেখার পরে আমরা ধরতে গেলাম, সেদিন আর ধরিনি ধরিনি।
হুম
তারপরের দিনে তারপর দিন সকালে তো আমি একজনকে ফোন করি, ফোন করাতে যে পাখিটা যেন নিয়ে যায় বন দপ্তর থেকে, নিয়ে গিয়ে মানে সেবা শুশ্রূষা করে যেন পাখিটা না মারা যায়, যেন সুস্থ হয়, সেই হিসাবে আমি বন দপ্তরকে ডাক করিয়ে এনেছি পাখি।
হুম আপনার নাম?
আমার নাম মধুসূদন দাস।
মধুসূদন দাস। এটা আমাদের ঘাটাল থানা না দাসপুর?
এটা আমাদের দাসপুর থানা।
দাসপুর থানা। এটা কি জায়গাটার নাম বললেন?
রানাপুর।
রানাপুর। এটা একটু ভিডিওটা করুন দাদা, আর দিকে আর দিকে করুন।
আমি বেরিয়ে যাবো।
আজকে আমি এলাম, এটা এটা আমাদের রানাপুর,
হুম
আর দিকে কর।
রানাপুর দাসপুর পশ্চিম মেদিনীপুর।
শুনে হুম
এই পেঁচাটি অসুস্থ হয়ে গেছে, যে আমাদের বন দপ্তরে ফোন করে এটিকে আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। পেঁচাটি পেঁচাটি ইনজোর্ড হয়েছে, এই ডান ধারের ডানাটি ভেঙে গেছে। এটা একটা ডানাতে উঠতেও পারবে না।
না, উঠতে পারছে না।
ওটা আমি তো নিয়ে এসে ওষুধ টষুধ লাগিয়েছিলাম।
তাই আরও দু চার দিন রাখলেন রাখলেন না কেন?
ক্যামেরাটা
আর খাইনি,
রাখিনি
ওই দিকে ঘোরা, ফোনটা দিয়ে ঘোরা,
যদি মারা যায়।
যে খাইনি যে কিছু,
আসছে না।
খাওয়াতে হবে তো, বিস্কুট জল।
কি খাওয়াবো আমরা? জানিনি তো বলি কি খাবে এখন, ওই জন্য।
একটা সিঙ্গেল ছবি তুলে দাও আমাদের আমাদের ফোন। তোমার ফোনটা কোথায়?
ঠিক।